আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। সম্মানিত আজকের এই বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরী ওলামা বিভাগ কর্তৃক আয়োজিত শানদার আজিম উশান হযরত উলামায়ে কেরামদের এই সম্মেলনের সম্মানিত সভাপতি হযরতুল আল্লামা মাওলানা মমতাজ রহমান সাহেব, সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর মোহতারাম কেন্দ্রীয় নায়েব আমির, সাবেক এমপি, চট্টলার কৃতি সন্তান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হজরতুল আল্লাহ জননেতা আনাম শামসুল ইসলাম সাহেব, সম্মানিত আজকে প্রধান বক্তা বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, বিশিষ্ট আলেমে দ্বীন, বাংলার সর্বস্তরের মানুষের পরিচিত নেতা, নন্দিত নেতা হজরতুল আল্লাহ মাওলানা রফিকুল ইসলাম খান সাহেব, সম্মানিত জামাত ইসলামীর ওলামা বিভাগের সেক্রেটারি, বিশিষ্ট আলেমে দ্বীন শেখুল হাদিস হজরতুল আল্লাহ হজরত মাওলানা খলিলুর রহমান মাদানী সাহেব, সম্মানিত মঞ্চে উপস্থিত বিশিষ্ট নেতৃস্থানীয় ওলামায়ে কেরাম, বিভিন্ন মাদ্রাসার অধ্যক্ষবৃন্দ, মহানগরী জামাতের সম্মানিত নায়েব আমির নজরুল ইসলাম সাহেব, জনাব আজম ওবায়দুল্লাহ সাহেব, জামাতের কর্মপরিষদ সদস্যবৃন্দ, ওলামা বিভাগের দায়িত্বশীলবৃন্দ, আজকের এই সম্মেলনে আগত চট্টলার সর্বস্তরের হযরত ওলামায়ে কেরাম, আমি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আজকে মুক্ত ভাবে আল্লাহ তাআলা আমাদেরকে যে ওলামা সম্মেলনের আয়োজন করার তৌফিক দিয়েছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন, মূল্যবান বক্তব্য রাখবেন, পরামর্শমূলক আমাদের সম্মানিত নেতৃস্থানীয় ওলামায়ে কেরামরাও বক্তব্য রেখেছেন, আপনারাও আজকে এখানে উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। ইয়া রব লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা। সম্মানিত হযরত উলামায়ে কেরাম, আজকে যে আমরা এই মুক্ত পরিবেশে আল্লাহ তাআলা আমাদেরকে বসার সুযোগ দিয়েছেন, পাঁচই অগাস্টের আগে এই রকম সমাবেশ করার পরিবেশ ছিল না। এমনকি মসজিদেও আপনারা বক্তব্য রাখতে পারতেন না। মসজিদে একটু করে হক কথা বললেই আমাদের পুলিশ বাহিনী এসে সতর্ক করে দিত। আপনারা এখানে অনেক হযরত উলামায়ে কেরাম আছেন যারা কারাগারে গিয়েছেন, এমন অনেক উলামায়ে কেরাম আছেন যাদের বিরুদ্ধে একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, বিশটার অধিক মামলা হয়েছে। আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, গত সতেরোটা বছর স্বাধীনভাবে, সামাজিকভাবে, সামাজিক কোনো একটা অনুষ্ঠানে মাথা উঁচু করে কথা বলার সুযোগ পান নাই। আজকে আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানেন আজ থেকে একশো তিরাশি বছর আগে পাক ভারত উপমহাদেশের বালাকোট প্রান্তরে শহীদ আহমদ রহমতুল্লাহ আলাই বালাকোটের প্রান্তরে শহীদ হয়েছিল। একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল। না, দরকার নেই, আস্তে আস্তে মাইকের গুলো শীত গলা ঠিক হয়ে যাবে। একটি ছোট্ট ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল বালাকোটের প্রান্তরে। ষড়যন্ত্র এবং সেই দিন পাশ্চাত্য সভ্যতার আঘাতে জর্জরিত হয়ে সেই দিন ইসলামী রাষ্ট্রের পতন হয়েছিল। ইসলামী রাষ্ট্রের পতন এবং পরাজয়ের পর একশো তিরাশিটা বছর তেত্রিশ কোটি মানুষের পাক ভারত উপমহাদেশের ইসলামের নামে বক্তৃতা দেওয়া, ওয়াজ করা, সংগঠন করা একশো তিরাশি বছর হযরত উলামায়ে কেরামগণ স্বাধীনভাবে পাক ভারত উপমহাদেশে বিচরণ করতে পারে নাই। ব্রিটিশ বানিয়ারা এই ওলামায়ে হযরতের বিরুদ্ধে একশোটা বছর শুধু ষড়যন্ত্র করেছে। ব্রিটিশদেরকে বিতাড়িত করার ব্যাপারে ওলামায়ে কেরামদের অবদান ইতিহাস থেকে ম্লান করে দেওয়া হয়েছে। ব্রিটিশের বিরুদ্ধে সবচেয়ে বেশি আন্দোলন করেছেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছেন ফকির আন্দোলন, মজলুম আন্দোলন, খেলাফত আন্দোলন, রব্বানী আন্দোলন, সমস্ত আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল ভারত উপমহাদেশের হযরত উলামায়ে কেরাম এবং বুজুর্গানে দ্বীনগণ। প্রিয় ভাই সব, ব্রিটিশ বিতাড়িত হওয়ার পর ইতিহাসকে হাইজাক করেছে পুঁজিপতিরা আর সমাজতন্ত্রীরা, জাতীয়তাবাদীরা ইতিহাসকে হাইজাক করে ওলামায়ে কেরামদেরকে ইতিহাস থেকে সম্পূর্ণরূপে মুছে দিয়েছিল। স্বাধীনতা আন্দোলনে ওলামায়ে কেরামদের ত্যাগ, তিতিক্ষা, কোরবানি, কারাগার, এই সব কিছু আজকে ইতিহাস থেকে মুছে গিয়েছে। প্রিয় ভাই, সব ঠিক এমনি মুহূর্তে উনিশশো একচল্লিশ সালে মর্দে মুজাহিদ সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে পঁচাত্তর জন ইসলামী ব্যক্তিত্ব একত্রিত হয়ে জামাত ইসলামের যাত্রা শুরু হয়েছিল। আপনাদের ইতিহাস জানা আছে, মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি জামাত ইসলামের আমির হিসেবে নির্বাচিত হয়ে সর্বপ্রথম পঁচাত্তর জন মানুষ ঐক্যবদ্ধভাবে সেই দিন শপথ গ্রহণ করেছিল। শপথের বাক্য ছিল, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আজকে পঁচাত্তর জনের এই কাফেলা সারা বিশ্বের ইসলাম বিরোধী সমস্ত শক্তির বিরুদ্ধে চ্যালেঞ্জের মোকাবেলা করে ইসলামকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করছে জামাত ইসলামী। পৃথিবীর এমন কোন দেশ নয় যেখানে জামাত ইসলামের সংগঠন নাই। পৃথিবীর ইউরোপীয় এমন কোন স্টেট নাই যেখানে আলহামদুলিল্লাহ জামাত ইসলামীর নামে কাজ হচ্ছে না। আজকে পৃথিবীতে ইসলামকে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসাবে পরিচিতি করে ইসলামকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসাবে মানুষের কাছে প্লেস করেছে, উপস্থাপন করেছে জামাত ইসলামী। এখন আসুন বাংলাদেশ। স্বাধীনতার পঁচিশ বছর পাকিস্তান আমলে জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করেছিল আইয়ুব খান। নিষিদ্ধ করে জামাত ইসলামীকে দাবায় রাখা সম্ভব হয় নাই। দেশ স্বাধীন হল বাহাত্তর সালে মরহুম শেখ মুজিব জামাত ইসলামীকে নিষিদ্ধ করে রাখল। শেখ মুজিব ঘোষণা দিয়েছিল উনিশশো চুয়াত্তর সালে জামাত ইসলামীর নাম, জামাত ইসলামীর নামক কোন রাজনৈতিক দল একশো বছরও আর উঠতে পারবে না, জামাত ইসলামীকে আমরা আমি দাবাইয়া দিয়েছি। আজকে আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, শেখ মুজিব আপনি কোথায় আর জামাত ইসলামী কোথায়?
জামাত ইসলামীকে দাবায় রাখা সম্ভব হয় নাই। বাহাত্তর থেকে পঁচাত্তর আমাদের উপরে নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন, মামলা দিয়েছেন, কারাগারে দিয়েছেন। আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত আমির মরহুম আব্বাস আলী খানকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে। আমাদের নায়েব আমির মৌলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল। এরপরে জামাত ইসলামীকে ছিয়ানব্বইতে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। শেখ হাসিনা ছিয়ানব্বই থেকে দুই হাজার সবচেয়ে বেশি আলেমদের উপরে শেখ হাসিনা অত্যাচার করেছে। শেখুল হাদিস আল্লামা হযরত মাওলানা আজিজুল হক সহ কওমি আকীদার আলী আকীদার আলেমদেরকে মামলা দিয়ে হামলা করে কারাগারে আবদ্ধ করেছিল শেখ হাসিনা। এরপরে দুই হাজার আট সালে ক্ষমতায় আসার পর সতেরোটা বছর, এই সতেরোটা বছরের ইতিহাস আমি বর্ণনা করব না। সর্বশেষ জামাত ইসলামীকে শেখ হাসিনা পয়লা আগস্ট আমাদেরকে বেআইনি ঘোষণা করল। জামাত ইসলামী বিশাল কারামত, এক তারিখ গেল, দুই তারিখ গেল, তিন তারিখ গেল, চার তারিখ গেল, চার দিনের মাথায় আল্লাহ তাআলার কত বড় নিয়ামত জামাত ইসলামী। আল্লাহ তাআলা জামাত ইসলামীকে রহম করেন, জনশক্তিকে বাঁচিয়ে রাখেন। চোদ্দ দল, আমি আপনাদের খেদমতে আলাপ করব। চোদ্দ দলের যারা নেতা রাশেদ খান মেনন, আমির হোসেন আমর, দিলীপ বড়ুয়া, আর যাতে করে বাংলাদেশে চোদ্দ দল রাজনীতি করতে না পারে সেই জন্য চোদ্দ দলের বিরুদ্ধে আপনাদেরকে জনগণকে হুঁশিয়ার করতে হবে। জনগণকে প্রতিরোধ গড়ে তোলার জন্য তাদেরকে আর যাতে করে রাজনীতি করতে না পারে সেই জন্য বক্তব্য আপনাদের রাখতে হবে। শাহরিয়ার কবির আঠারোটা বছর দাড়ির বিরুদ্ধে, টুপির বিরুদ্ধে শাহরিয়ার কবির গ্রেপ্তার হয়েছে। এইরকম মুনতাসির মামুন শাহরিয়ার কবির বাংলাদেশে যাতে করে আর কোন রাজনীতি করতে না পারে সেই জন্য জনতাকে আপনাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। চার দিনের মাথায় আঠারোটা বছর আমরা সহ্য করলাম হামলা, মামলা, কারাগার, নির্যাতন, আয়নাঘর, সর্বশেষ ফাঁসির কাস্টে। শেখ হাসিনা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যদি বাংলাদেশ থেকে চলে যেতে চাইতেন, পৃথিবীর অনেক দেশ ছিল ওনাকে নাগরিকত্ব দেওয়া। আল্লামা কি বললেন? দেশ আমার, আমি এইখানেই থাকবো। মাওলানা মতিউর রহমান নিজামী কি বললেন? এই দেশ আমার, বাংলা আমার, সুজলা সুফলা শস্য শ্যামলা ধনে ধান্যে পুষ্প ভরার এই বাংলা। আমরা ইসলামী রাষ্ট্রের স্বপ্ন দেখি এই দেশ থেকে যাব না। আর শেখ হাসিনা আঠারো বছর সহ্য করলাম, আমাদেরকে বেআইনি ঘোষণা করলেন। আল্লাহ তাআলার ফয়সালা। শেখ হাসিনা, আপনি না পার্লামেন্টে বলেছিলেন আমি শেখের বেটি, পালাতে জানি না। এখন আপনি কার বেটি? শেখ মুজিবের বেটি না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বেটি? সেটা আজকে জনগণ বুঝে গিয়েছে। আমরা আঠারো বছর সহ্য করলাম, আপনি দশ মিনিটে সহ্য করতে পারলেন না। দেশ থেকে আপনাকে পলাতে হলো। শুধু আপনি না, আওয়ামী লীগের যারা আছে তারা। আমার মমতাজ ভাই সময় কতক্ষণ? পাঁচ মিনিট আর বলবো, আর একটু বলবো। আচ্ছা প্রিয় ভাই সব, আঠারোটা বছর নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, এই কথাগুলো জনগণের মাঝে আপনাদেরকে পৌঁছিয়ে দিতে হবে। শেখ হাসিনা, আপনি আঠারো বছরে আপনার আব্বা এবং শেখ হাসিনা আওয়ামী লীগ সবচেয়ে বেশি ইসলামের ক্ষতি করেছে শেখ মুজিব আর শেখ হাসিনা। তাই বলতে চাই, তাদের পার্টি আওয়ামী লীগ, আমাদের প্রধান উপদেষ্টা বলে দিয়েছেন, ফ্যাসিস্টদের বিচার কার্য সমাধান না হওয়া পর্যন্ত ফ্যাসিস্টদের দল আওয়ামী লীগ বাংলাদেশের রাজপথে আর নামতে পারবে না। হ্যাঁ, আমাদের সাথে কথা হয়, আমি তো বেশি মাহফিল করি, কালকেও প্রায় চারটা পর্যন্ত মাহফিল করেছি, চারটা মাহফিল। লোকেরা অনেকেই বলে, ওদের এই সরকার কি ঠিকই বলে, এই সরকার তাই বলে, আবার কোনো আওয়ামী লীগ এর নেই। মনে কুটকুটি হতে আবার কোনো আওয়ামী লীগ এর নেই। প্রিয় ভাই সব, এই সরকার ক্ষমতার জন্য সরকার গঠন করে নাই। এই সরকার ইনশাআল্লাহ নির্দিষ্ট টাইমে যৌক্তিক সময়ে আর একটি নির্বাচন দিয়ে চলে যাবে। তাই আপনারা মনে করেন না এই সরকার খুব দুর্বল। এই সরকার দুর্বল হলে শেখ হাসিনাকে পালাতে হতো না।
শেখ হাসিনাকে একজনে টেলিফোনে বলতেছে, আফা আফারে, এই দেশের মানুষ আপনার জন্য কাঁদতেছে, আপনি নাই বাংলাদেশ আন্ধার অন্ধকার হয়ে গেছে। ও ওই দিক থেকে আফা ফুলে গেছে, বোধহয় বাংলার মানুষ আবার আমাকে চায়। হ্যাঁ, তুমি চিন্তা করো না, আমি একদম কাছাকাছি আছি বর্ডারের, চট করে একদিন ঢুকে পড়ব। শেখ হাসিনা, আপনি চট করে ঢুকবেন, আর এদেশের জনগণ আঙ্গুল চুষবে না, ফট করে ধরে আপনাকে গট করে পদ্মা নদীতে ডুবায়া মারবে আপনার দল সহ। খেলা পাইছেন ডক্টর ইউনূস, বিশ্ববরেণ্য স্কলার, জাতিসংঘে বক্তব্য রেখেছেন প্যালেস্টাইনের পক্ষে, জাতিসংঘে বক্তব্য রেখেছেন আরকানের মুসলমানদের পক্ষে। কই আপনারা তো প্রধানমন্ত্রী ছিলেন, কই প্যালেস্টাইনের পক্ষে তো বক্তব্য রাখতে পারেন নাই। তাই আজকের এই সমাবেশে সর্বস্তরের হযরত উলামায়ে ইকরামদের কাছে বলবো, আঠারো বছরের দুর্নীতি, আঠারো বছরের মানি লন্ডারিং, আঠারো বছরের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, আয়নাঘর, হত্যা, সব কিছুর ব্যাপারে জনগণকে সজাগ করার দায়িত্ব আপনাদের। আপনাদেরকে এই দায়িত্ব পালন করতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিক বাংলাদেশের নেতা নয়, উনি এখন এশিয়ার সীমানা পার হয়ে বিশ্ব নন্দিত নেতা হিসাবে বিশ্বের কাছে স্বীকৃতি পেয়েছে আল্লাহর মেহেরবানি। উনি কি বলেছেন? আমরা যদি ক্ষমতায় যাই দশ লক্ষ টাকা উইদাউট মর্গেজ আমরা জনগণকে ঋণ দেব বিনা শর্তে। সোজা কথা, আপনারা আঠারো বছর আগে বক্তব্য দিয়া বলেছিলেন ঘরে ঘরে চাকরি দেব, দশ টাকা কেজি করে চাউল খাওয়াবো। পারছে দশ টাকা কেজি চাউল? আমরা চার দলীয় জোট দুই হাজার ছয় সালে আমাদের চাউলের মূল্য ছিল পনেরো টাকা কেজি, আর আপনি বলেছিলেন দশ টাকা, আরো পাঁচ টাকা কমাবেন। সেই দশ টাকার চাল আমাদেরকে ষাট টাকা, পাঁচপান্ন টাকা, পঞ্চাশ টাকা কেজিতে কিনে খাইতে হয়েছে। ঘরে ঘরে চাকরি আপনি দিতে পারেন নাই, বরং বেকারের সংখ্যা বাড়িয়েছেন, দুর্নীতি বাড়িয়েছেন। সোজা কথা, দুই লক্ষ বাষট্টি হাজার কোটি টাকা শুধু।